সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম করতেছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন কাকা কত দাম বললো?
তেত্রিশশো।
তেত্রিশশো। সুপ্রিয় দর্শক শুনতে পারেন তেত্রিশশো টাকা। এটা পাটের রং সঙ্গে দুর্বল কিন্তু দেখতে পাচ্ছেন, যার কারণে সর্বোচ্চ তেত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজিতে মন। আরেকজন
সমান দাম দেবো না, তিন হাজার।
আরেকজন তিন হাজার টাকা অলরেডি দাম বলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এর পাশে যে আরেকটি পাটি মাত্র নিয়ে আসছে, অলরেডি দাম বলছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। বড় ভাই কত করে দাম বলতেছে পাটের?
ভাই বলতেছে হলে চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা যে পাটটির দাম বলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, একেবারে ফ্রেশ। এই হাটের মাথা পাট যেটা আর কি দেখতে পাচ্ছেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে।
হলে হলে কটটা
দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন। আরেকজন ব্যবসায়িক অলরেডি দরদাম করতেছেন। কাকা দাম বলছে পাটের কত বলছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এই এই পাটটাও সাড়ে চারশো বলছে এইটাও। তবে এই পাটটা দেখতে পাচ্ছেন অনেক ভালো এটার থেকে। এটা পাটের একটু নিম কোয়ালিটি, চারশো পঞ্চাশ মানে চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে একচল্লিশ কেজি তেমন। এখানে আরেকটি পাট অলরেডি বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। পাট কার এটা?
পাট আমার চারশো টাকা।
কত করে বিক্রি করছেন? চারশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকায় বিক্রি করছে। যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন রঙের সঙ্গে একটু দুর্বল, যার কারণে চৌত্রিশশো টাকায় বিক্রি করছে চল্লিশ কেজি তেমন। অলরেডি গুনে দিচ্ছে দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মন পাট নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ। পাট কার কত করে দাম বলতেছে ভাই? চারশো বলতেছে। কয় মন নিয়ে আসছেন? এটা কিনা পাট না নিজের বাড়ির? বাড়ির পাট। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট এটা। বেশ কিছু মন পাট নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। পাটের কোয়ালিটি সর্বোচ্চ চৌত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজি তেমন।
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাট অলরেডি বিক্রি করছে যে বড় ভাই, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করছেন। বড় ভাই কত করে বিক্রি করছেন পাট? সাড়ে চারশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো টাকায়, তেত্রিশশো পঞ্চাশ টাকায় পাট বিক্রি করছে। একটু কালার দুর্বল, যার কারণে। আর এই যে এঁদুর কাটা আছে দেখতে পাচ্ছেন, এঁদুর কাটা পাট, যার কারণে তেত্রিশশো পঞ্চাশ টাকায় পাট বিক্রি করছে। বেশ কিছু মন পাট নিয়ে আসছিল, দেখতে পাচ্ছেন চার পাঁচ মন পাট নিয়ে আসছিল। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা যে বড় ভাই পাট নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকার দাম বলছেন। বড় ভাই কত করে দাম বলছে পাটের? চারশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। পাটগুলা কিন্তু অনেক ভালো পাট, মোটামুটি আঁশটাও সুন্দর আছে, এলোমেলো কোনো আঁশ নাই, একেবারে সুন্দর পাট। অথচ চৌত্রিশশো টাকা সর্বোচ্চ দাম বলছেন। দেখতে পাচ্ছেন গত সপ্তাহে গতকালকের তুলনায় আজকে অনেক ডিফারেন্স পাটের। বিভিন্ন হাটে আসলে বিভিন্ন দামে পাট কেনা বেচা হয়ে থাকে। আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি, চৌত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছেন। বড় ভাই কি পাট বিক্রি করছেন কত করে? চারশো, চৌত্রিশশো। এটা কিনা পাট না নিজের বাড়ির? নিজের বাড়ির। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। এই পাটটা একটু কালার দুর্বল, চৌত্রিশশো টাকায় বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট এটা, হ্যাঁ এটা ভালো বলা যায় না, এটা মিডিয়াম কোয়ালিটির এই হাটের ভালো সর্বোচ্চ মাথা যেটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা আজকে বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি আগে যে আমদানিটা ছিল বর্তমানে একটু কমে গেছে, অনেকটা আমদানি নাই বলা চলে, কারণ বাজার কম। বিভিন্ন মানুষ আসলে পাট বিক্রি করার পরিবর্তে দেখা যাচ্ছে সরিষা ঘরে চলে আসছে, তারা সরিষা বিক্রি করতেছে, যার কারণে পাট আমদানি অনেকটাই কমে গেছে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাট বিক্রি করে ফেলছে অলরেডি, এই যে মুরব্বী কাকা অনেক সময় ঘুরলো এই পাট নিয়ে দেখলাম। আহ চলুন জেনে নেই সর্বশেষ কত টাকায় পাটটা বিক্রি করলেন।
এগারো ধরা না, বারো ধরা, দশ ধরা। হ্যাঁ, আপনি এখন দশ ধরা। কয় ধরা আছে? দশ ধরা। এগারো। আমি একটা দিই, আমি কেউ দশ ধরা।
ওই এগারোটা তারিখ।
কাকা কত করে বিক্রি করলেন?
আমার বইছে
কাকা পাট কত করে বিক্রি করছেন?
তেত্রিশশো।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি ভালো, মিডিয়াম কোয়ালিটি, এগুলো মিডিয়ামের থেকে একটু নিম।
কথা কয় কেমন মোট দশ ধরা পাট। দেখেন আগে আগে আর দশ দশ করে খাইবে পরে এক বছর দিলে।
তেত্রিশশো টাকায় বিক্রি করছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের অলরেডি দরদাম করতেছেন বড় ভাই, বেশ কিছু মন পাট নিয়ে আসছিল, দেখাইছে আপনাদেরকে। এটা নতুন ভাবে আবারও দাম দর হচ্ছে, সর্বশেষ কত টাকা দাম বলেন চলুন জেনে নেব। সুপ্রিয় দর্শক যতটুকু শুনতে পেয়েছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এর আগেও দেখাইছিলাম আপনাদেরকে, তবে পাটটা মিডিয়াম কোয়ালিটির আর কি, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি, আঁশটা একটু ভালো আছে, যার কারণে চৌত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছেন, একচল্লিশ কেজি তেমন। দর্শক অলরেডি বিক্রি করে ফেলছে, চলুন জেনে নেই কত টাকায় সর্বশেষ বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করলেন শেষে?
বিশ টাকা পাঁচশো বিশ।
কত? আহ সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো বিশ টাকায় লাস্ট বিক্রি করছে, পঞ্চাশ টাকার কথা বলছিল, সে নেয়নি, আসলে সর্বশেষ বিশ টাকায় বিক্রি হয়ে গেল, মানে চাহিদা কম যার কারণে বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাইলাম এইমাত্র একটি পাট আসছে, অলরেডি দরদাম শুরু করে দিয়েছেন পাট ব্যবসায়িকরা, দেখতে পাচ্ছেন
আমার পেছনে বোঝাও।
দেড় মণ আছে।
আমি যাই ওই ফেল চলে যাই।
ও ভাই ওসব বাজার টাজার নাই। কি বাজার আছে ভাই? পুকুর বাজার যাচ্ছে চারশো, এটা তিনশো টাকা দাম হবে।
অলরেডি তেত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
রাতে যাই চার মণ বাদ করে।